আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলার পরিচয় না নিয়ে যদি কবরে যাও, যখনই বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, নাফরমান বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি ওনাকে চিনি না, আমি দিন সম্পর্কে জানি না, আমার রবকে আমি জানি না। অমনি আমার মাওলা ডাক, কাযাবাদুল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজর হাঁটে আর এক পাজর লাগাইয়া ফেলাইবে। আল্লাহ মাফ করিয়া দাও। আযাবুল কবরে হক্কুন, কবর আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবর আযাবের বয়ান নাই রে বাবা। আমার দাদা জান রহমাতুল্লাহ আপন, আমার দাদা জান রহমাতুল্লাহ বেয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদা জান রহমাতুল্লাহ কাছে একটা ঘটনা বয়ান করছে, যে এই ঘটনা দাদা জান রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখে গেছেন। আব্দুল কাদের ফরাজি সাহেব দাদা জানকে বলছে, বেয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, নামাজ রোজার কাছেও যাইতো না, নেক কি জিনিস জানতই না, সারাদিন টাকা নিয়ে পয়সা নিয়ে ব্যস্ত থাকতো। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করিয়া যখন সব এক ঘরে চলিয়া আসছে, বন্দা যখন আমার কাছে চায় আমি তাকে তা দিয়া দেই, বন্দা যখন আমার কাছে আশ্রয় চায় আমি তাকে আশ্রয় দিয়া দেই। জোরে বলে সুবহানাল্লাহ। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, আমি আগেই বলছি সব পাথর এক হয় না। সবুজ ইয়াকুত পাথর কিন্তু একটা পাথর, কিন্তু দাম অনেক। হিরোকে একটা পাথর, ছোট্ট একটা পাথরের দাম দুইশো কোটি টাকা। এই মার্বেলের মতো একটা পাথরের দাম দুইশো কোটি টাকা। কি কথা, ঠিক না? ঠিক এখানে আমরা সবাই মানুষ, কিন্তু সমস্ত মানুষ কিন্তু এক মানুষ না। একদল মানুষের অবস্থা কেমন হবে? কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। যত দূর কবরের দিকে, কবরের মধ্যে যত দূর তাকাইবে সব ফাঁকা হয়ে যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রওজার সাথে সুরাখ হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। বলবে মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে। কত যুবক বলবে ফেরেশতারা তোমরা কি জানো না ওনার প্রেমে পড়িয়া মাথার থেকে টুপি নামাই নাই। ফেরেশতা তুমি তো জানো না ওনার প্রেমে পড়িয়া দাড়ি কাটি নাই, ওনার প্রেমে পড়িয়া লম্বা জামাও সারি নাই। কত টিটকারি সহ্য করছি, স্কুল থেকে নাম কাটিয়া দিছে, চাকরি বন্ধ হয়ে গেছে, স্ত্রী চলিয়া গেছে, রাস্তায় নামছি, কত টিটকারি সহ্য করছি, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারি নাই ওনার প্রেমে পড়িয়া।
ওনার প্রেমে পড়িয়া জীবনটাকে উৎসর্গ করিয়া ফেলাইছি। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অমনি আমার মাওলায় ডাক দিয়ে বলে, সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ও আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ, আমার বান্দা বান্দির গায়ের মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে মাঝে তারা গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ কবুল করিয়া নাও। আহ, কখন যে কবরের সময় চলিয়া যাবে ওই পাগল অনুভবই করতে পারবে না। হঠাৎ সিংগায় ফুক, ওই পাগলা বলবে, ভাই ফেরেশতা কিসের আওয়াজ করে? কিয়ামাতিল কিয়ামা, কিয়ামত কায়েম হয়ে গেছে। বলে ভাই ফেরেশতা কিসের কথা বলে? আল্লাহ আল্লাহ রসুল কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, হক্কানি ওলামায়ে কেরাম কোনোদিন ধোকাবাজি করতে পারে না। তারা বলছে কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এই মাত্রই তো আমি কবরে আসলাম, এই মাত্র আসলাম, এর মধ্যে হাজার হাজার বছর কিভাবে চলিয়া গেছে। ফেরেশতারা বলবে, আল্লাহ পাকের বান্দা বান্দি এত সুন্দরভাবে মাওলাকে রাজি খুশি করিয়া কবরে আসছো, সময় চলিয়া গেছে, মাওলা অনুভব করতে দেয় নাই। হাদিসের মধ্যে আছে কতেক পাগলরা কিয়ামতের ময়দানে কবরের ধুল ঝাড়তে ঝাড়তে উঠবে মাথার থেকে, কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাকের মুমিন বান্দা মানে কিয়ামতের ময়দানে উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ নাই। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে আমার মাওলাই কই, আমার মাওলাই কই, আমার মাওলাই কই। মাওলাকে পাওয়ার জন্য ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ। ফজরের সময় প্রচন্ড শীত, গোসল ফরজ। ঠান্ডা পানির মধ্যে ডুব দিয়ে আমি মাওলাকে সেজদা করছি, আমি আরামে ঘুমাই নাই। জহুরের সময় এত কাজের ব্যস্ততার মধ্যে আমি মাওলাকে ভুলি নাই, তার সামনে দাঁড়ায় গেছি। আসরের সময় বন্ধুরা খেলার মধ্যে লিপ্ত, কিন্তু আমি খেলার মধ্যে মত্ত না হইয়া আমি মাওলার সামনে ঝুঁকিয়া গেছি। মাগরিবের নামাজ আদায় করছি, এশারের নামাজ না পড়িয়া ঘুমাই নাই, আমার মাওলায় কই। পর্দা করার কারণে কত কষ্ট সহ্য করছি, স্বামী আমাকে কত নির্যাতন করছে, আহা পাড়ার মানুষ আমায় কত টিটকারি করছে, কিন্তু বেপর্দা অবস্থায় রাস্তায় নামি নাই। এত গরিব ছিলাম, এক লোকমা হারাম প্যাডের মধ্যে ঢুকাই নাই।
এত বড় লোক ছিলাম, এত বড় লোক ছিলাম, সব গুনাহ করতে পারতাম, কিন্তু একটা গুনার কাজের কাছেও যাই নাই। দুনিয়ার ক্ষমতায় থাকলে কত কিছু করতে পারতাম, কিন্তু ক্ষমতার মধ্যে লাথি মারছি, আমি মাওলার দল ছাড়ি নাই। এত অসুস্থ অবস্থা আমি মাওলার ইবাদত বর্জন করি নাই। ছোটবেলার থেকে আমি মাওলার তালাশে ছিলাম। আমার বন্ধুরা কত কি করছে, কিন্তু আমি যুবক অবস্থায় মাওলাকে মহব্বত করছি। আমার মাওলাই কই, যাকে না দেখে এত সেজদা করছি আজকে সে কই? যাকে না দেখে তার সামনে দাঁড়ায় গেছে সে আজকে কই? যখন আল্লাহ পাকের বান্দা বান্দা আমার মাওলাকে তালাশ করবে, অমনি আমার মাওলা ডাক দেয়, ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ব্যতীত আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে সত্তর হাজার, কোন রওয়ায়তের মধ্যে চল্লিশ হাজার বছর কাটিয়া যাবে। জান্নাতি তার হুঁশ থাকবে না। আল্লাহ তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, মাওলার পরিচয় না নিয়ে যদি কবরে যাও, যখনই বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, নাফরমান বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি ওনাকে চিনি না, আমি দিন সম্পর্কে জানি না, আমার রবকে আমি জানি না। অমনি আমার মাওলা ডাক, কাযাবাদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজর হাঁটে আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবা। আল্লাহ মাফ করিয়া দাও। আযাবুল কবরে হক্কুন, কবরের আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এমন কোন হাদিসের কিতাব নাই যে হাদিসের কিতাবের মধ্যে কবরের আযাবের বয়ান নাই রে বাবা। আমার দাদা জান রহমাতুল্লাহ আপন, আমার দাদা জান রহমাতুল্লাহ বিয়াই আব্দুল কাদের ফরাজি সাহেব দাদা জান রহমাতুল্লাহ কাছে একটা ঘটনা বয়ান করছে, যেই ঘটনা দাদা জান রহমাতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখে গেছেন। আব্দুল কাদের ফরাজি সাহেব দাদা জানকে বলছে, বেয়াই সাহেব একটা আজীব ঘটনা শুনেন। ঢাকার এক ম্যাচ ফ্যাক্টরির মালিক, বহুত বড় ধনী, নামাজ রোজার কাছেও যাইতো না, নেক কি জিনিস জানতই না, সারাদিন টাকা নিয়ে পয়সা নিয়ে ব্যস্ত থাকতো। ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তাকে দাফন করিয়া যখন সবে ঘরে চলিয়া আসছে, তার ছেলে বলতে আছে আমার এক হাজার টাকার একটা চেক পড়িয়া গেছে, এই মাত্র দাফন করলাম, চেকটাকে নষ্ট করিয়া কি লাভ? ওই সময় এক হাজার টাকার চেক মানে অনেক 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 টাকা। সবাই পরামর্শ ভিত্তিতে যখন কবরের মাটি উঠানো শুরু করছে, আব্দুল কাদের ফরাজি সাহেব বলে, বেয়াই সাহেব আমি তাদের সাথে ছিলাম, আমি সেখানে বসা, আমি দেখতে আছি মাটি উঠানো শুরু করছে। যখনই মাটি উঠানো শুরু করছে, হঠাৎ দেখি কবরের থেকে ধোঁয়া বাইর হওয়া শুরু হয়েছে। আমরা মনে করলাম ওগুলি কিছু না, কোনো গ্যাস পড়ব বা অন্য কিছু হয়েছে। বলে বেয়াই সাহেব যখন আস্তে আস্তে কবরের থেকে বাঁশ উঠাইলাম, ধোঁয়া পরিষ্কার হইয়া গেল। কবরের দিকে লাশের দিকে তাকাবার সাথে সাথে দেখি লাশের জিভটা টানিয়া নাবি সামনে ঝুলাইয়া ফেলাইছে, হাত পাও ভাঙ্গিয়া একত্র করিয়া ফেলাইছে, আগুনের সাপে চেহারা পুড়িয়া কালো হইয়া গেছে। এই অবস্থা দেখি আমরা চিল্লান দিয়া সবাই বেহুশ হইয়া পড়িয়া গেছি। পনেরো বিশ দিন পর্যন্ত ঠিক মতো খানা পিনাও করতে পারি না। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আযাবুল কবরে হকুন, কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম উটের পিঠে সফররত অবস্থায় ছিলেন। কোন এক জায়গায় উট যাওয়ার সাথে সাথে খন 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 করে উট চিল্লাচিল্লি শুরু করছে। সাহাবারা চিন্তা করেন নবীর উট এরকম কেন করে? আমার নবী বললেন, আর তো কিছু না, উট তো ওই কবরে আযাব দেখিয়া ফেলাইছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ও আমার যুবক বাবারা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দালা মা ও বোনেরা, যদি মনে করো কিছুই হবে না, তার নবীরা এত কষ্ট কেন করলেন? যদি মনে করো কিছুই হবে না, তাহলে সাহাবারা এত কেন কষ্ট করলেন? ও আল্লাহর ওলিরা এত কেন কষ্ট করে? যদি কিছুই হবে না, তাহলে আমরা কেন নামাজ পড়ব? আমরা কেন ইবাদত করব? বাবারে বাবারে, শয়তান আল্লাহর কাছে কসম করে আসছে, মাওলা, যেই বনি আদমের জন্য চিরতর আমি জাহান্নামী হয়ে গেছি, যেই বনি আদমের জন্য চিরতর আমি জাহান্নামী হয়ে গেছি, ওই বনি আদমকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। বাবারে, শয়তান আমাদের শত্রু, ইন্না শায়তান লাকুম আদুউম মুবিন, শয়তান আমাদের দুশমন। বাবারে, শয়তানের কথা মানিও না, কোরআন হাদিসের কথা ছাড়িও না, কোরআন হাদিসের কথা ছাড়িও না। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, কবরের মধ্যে আযাব শুরু হইয়া যায়, কেউ সহ্য করতে পারবে না। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার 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 বছর থাকতে হবে। এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই কিয়ামতের ময়দানে আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও মাকে সাহায্য করবে না। বাবা ছেলেকে উপকার করবে না, ছেলেও বাবাকে উপকার করবে না। বন্ধু বান্ধব লাপাত্তা হয়ে যাবে, নেতারা সব হারাইয়া যাবে। এমন কয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কোন নবীদের হুঁশ থাকবে না। সমস্ত নবীরা তাদের উম্মতের কথা ভুলিয়া যাবে, নবীরা স্ত্রীর কথা ভুলিয়া যাবে, নবীরা পর্যন্ত তাদের ছেলের কথা ভুলিয়া যাবে। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খায়া বলতে আছি, আজকে জাহান্নাম তোমার একটা উম্মতকেও খায়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল।